আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারাকাতুহু। প্রিয় দর্শক শ্রোতাবৃন্দ, আশা করি সকলেই ভালো আছেন। প্রিয় দর্শক শ্রোতাবৃন্দ, অনেক লোক আছে যাদের রাতে ঘুম আসে না, যে কোনো পেরেশানি অথবা ভয় যার কারণে ঘুম আসে না, তাদের জন্য আজ একটি উত্তম আমল আলোচনা করব। কোরআনুল কারিমের একটি আয়াতের আমল। যদি এই আয়াত শোয়ার পূর্বে পড়েন, ইনশাআল্লাহ আপনার অনেক সুন্দর এবং সুগভীর ঘুম আসবে। আমলটি কিভাবে করবেন? রাতে শোয়ার পূর্বে কোরআনুল কারিমের সূরায়ে আহজাবের ছাপ্পান্ন নং আয়াত আমি একবার আপনাদেরকে পড়ে শোনাই। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। এই আয়াতটি মুখস্থ করে নিন এবং রাতে শোয়ার পূর্বে এই আয়াতটি এগারো বার পড়ুন। পড়ার পর দুনো হাতে ফুঁক দিয়ে সমস্ত শরীরে হাত বুলিয়ে দিন। ইনশাআল্লাহ আপনার অনেক সুন্দর এবং সুগভীর ঘুম আসবে। প্রত্যেক দিন এই আমলটি করুন, প্রত্যেক দিন খুব সুন্দর এবং সুগভীর ঘুম আসবে ইনশাআল্লাহ। প্রিয় দর্শক শ্রোতাবৃন্দ, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং বেশি বেশি শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।